ইসলামপুর অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ করে পাঁচ হাজার পরিবারের বসতভিটা রক্ষার দাবিতে মানববন্ধন সুনামগঞ্জ থেকে কুলেন্দু শেখর দাস অবৈধভাবে বালু উত্তোলন করতেছে ওই স্থান আপনার ইজারা বহিভূত প্রতিদিন রাতের আধারে এটি খুচক্র মহল ওরা প্রভাবশালী তাদের প্রভাব খাটিয়ে আমাদের এখান থেকে প্রতিদিন পঁচিশ থেকে তিরিশটি স্টিল বডি নৌকা এই নৌকায় প্রায় গড়ে চোদ্দ থেকে পনেরো হাজার ফিট বালু নিয়ে যাচ্ছে টাকার হিসাব মতো দশ থেকে পনেরো লক্ষ টাকার বালু আনুমানিক করা প্রতি রাত্রে নিতেছে তাই আমরা দেশবাসীর পক্ষ থেকে আমাদের স্থানীয় প্রশাসন জেলা প্রশাসনের প্রতি অনুরোধ জানাচ্ছি আপনারা অবিলম্বে এই বালু খেকুর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেন নগর নরসিংপুর সিরাজপুর ডালারফার এই নিয়ে আমরা ছয়টা গ্রামবাসী আছি এই ছয়টা গ্রামের মধ্যে অবৈধভাবে বালু উত্তোলন কিছু মানুষ শক্তিশালী মানুষ সাদা নিয়ে পনেরোশো দুই হাজার টাকা সাদা নিয়ে প্রতি মরা চালানো থাকি ও মরা খাল থাকি আমাদের আমাদের এই বাড়িঘর রক্ষা এবং মসজিদ মাদ্রাসা রক্ষার স্বার্থে আমি বিশেষ করে আমাদের বিভাগীয় কমিশনার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ কামনা করছি সুনামগঞ্জ জেলা প্রশাসকের এবং এসপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ কামনা করছি সমস্যা হইছে এই গঙ্গার আমরা দুই তিনটা গ্রাম আছি আমরা বড়জুকুবিনের মাঝে আছি বর্তমানে বালুচুরি করি কিছু চাদা নিয়ে বালু নিয়ে যায় কি আমরা প্রশাসনকে দাবি ও আমরা বালুন কি হয় রাখা যায় ব্লিষ্টা কি রাখা যায় এলাকায় প্রায় 5000 এর বেশি পরিবার বসবাস করছি কিছু অবৈধ চক্ররা রাতের আড়ালে টেকাকে আমাদের এখানে বহিরা জো ইজারা বহিরাগত এলাকায় সরকারি বিড়ি